ও মুসলমানেরা, আজ আমরা নবীর মহব্বত করি। নবীর মহব্বত কারা করেছিলেন, কিভাবে করেছিলেন? চার ইমামের এক ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মদিনার জমিনে যখন চলে যেতেন, হুজুর নিজের জুতো দুটো খুলে নিতেন। এমন সময় ওনার সঙ্গী সাথীরা হুজুরকে জিজ্ঞাসা করতে লাগে, ও আমাদের ইমাম, ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আপনি কাবা বাইতুল্লাহ শরীফ হজের উদ্দেশ্যে আপনি এসে কাবা বাইতুল্লাহ শরীফ তওয়াফ করলেন, কাবা বাইতুল্লাহ শরীফ হজের কাজ সমাধা করে আপনি যখন আল্লাহর নবীর রওজা মোবারক জিয়ারত করার যখন মদিনার জমিনে আসলেন, মদিনার জমিনে এসে আপনার পায়ের জুতা কেন আপনি খুললেন? ওই সময় ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও আমার সঙ্গী সাথীরা, আমি ইমামে মালিক এই কারণে আমার পায়ের স্যান্ডেলটুকু, আমার পায়ের শু, আমার পায়ের জুতা, এই কারণে আমি ইমাম মালিক খুলে নেই। এই মদিনার জমিনে আমার রাসূল চলাফেরা করেছে, আমার রাসূল এই মদিনার জমিনে হেঁটে হেঁটে ঘুরেছে, মদিনার অলি গলিতে, মদিনার পাড়ায় পাড়ায়, মদিনার শহরে শহরে আল্লাহ রাসূল আমার ঘোরাফেরা করেছে। আমি ইমামে মালিক, আমার পা যদি আমি জানি না আমার রসুলের পাক জমিনের কোন জায়গায় পড়েছে, আমার পাটুকু যদি আমার রসুলের পায়ের উপরে যদি আমার জুতো পড়ে যায়, আমার নবীর সঙ্গে বিয়াদবি হয়ে যাবে। ও আমার ভক্ত মুরিদেরা, সঙ্গী সাথীরা, আমি ইমামে মালিক এই কারণে নবীর তাজিমের দিকে খেয়াল রেখে, নবীর পাকের মহব্বতের দিকে খেয়াল রেখে আমি আমি ইমামে মালিক মদিনায় প্রবেশ করলে আমার পায়ের জুতো খোলে নেই। বলেন সুবহানাল্লাহ। কতটুকু নবীকে না ভালোবাসলে, মহব্বত করলে পায়ে জুতো খোলে। মক্কা মদিনার জমিন এমন একটা জায়গা, যে জায়গাতে বর্তমান সময়ে খালি পায়ে ঘোরা যায় না, মরুভূমি এলাকা। ওই জায়গায় যদি খালি পায়ে ঘোরা হয়, পায়ের সূর্যের তাপের, প্রচন্ড সূর্যের তাপের কারণে পায়ের নিচে ফোসকা পড়ে যাবে। ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহির পা দুটো ফোসকা পড়ে যায়। সঙ্গী সাথীরা বলে, হুজুর পা দুটো ফোসকা পড়ে ফুটে বেরিয়ে যায়। ও ইমামে মালিক, আপনি জুতা দুটো পরুন। ইমামে মালিক তাদের বলেছিলেন, আমি যদি জুতাটুকু পরে ঘুরে বেড়াই, আমার রসুলের পা এই মদিনার জমিনে জায়গায় নবীর পা পড়েছে আমার জানা নাই। আমার জুতো পরা অবস্থায় যদি নবীর পায়ের সঙ্গে বিয়াদবি হয়ে যায়, কাল হাসরের মহাময়দানের কঠিন দিনে নবীর সামনে আমি কোন মুখ দেখাবো? অতএব আমি ইমামে মালিক, আমার পা আমার পাও যদি ঘা হয়ে যায় তাতে আমি রাজি, কিন্তু নবীর প্রতি মহাব্বত, নবীর প্রতি সম্মান আমি ভুলতে পারবো না। আজ আমাদের ওই মহাব্বত দেখাতে হবে না, নবীর মহাব্বতে নামাজি হতে পেরেছি? সমাজ নামাজি পেরেছে? ও আমার ভাইরা, ভুল আমার বুঝবেন না। এজন্য আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, তুমি যত নামাজ পড়ো না কেন, তুমি যতই রোজা করো না করো, তুমি যত হজ করো না কেন সাহাবারা, তোমার কলিজার ভিতরে যদি আমি রাসূলুল্লাহ আমার প্রেম ভালোবাসা না থাকে, আমি রাসূলুল্লাহ জানালাম তুমি মুমিন না। আল্লাহ নবী আমার হাদিস পাকের ভিতরে আরো বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, মান মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী আমার হাদিস পাকের ভিতরে বললেন, ও সাহাবারা, যে ব্যক্তি আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসবে, আমার সুন্নাতকে মহব্বত করবে, আমি রাসূলুল্লাহ আমার প্রতিটা সুন্নাতের উপরে যে ব্যক্তি আমল করবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, কাল কিয়ামতের মা ময়দানের কঠিন হাসরের দিনে আমি রাসূল যে জান্নাতে থাকবো, যে জায়গায় থাকবো, আমার ভালোবেসে আমার সুন্নাত আদায়কারী ওই ব্যক্তি একই জান্নাতে পাশাপাশি থাকবো। বলেন সুবহানাল্লাহ। আমাদের ভালোবাসাটা দরকার। আল্লাহ নবীর কারা মহব্বত করেছিলেন, কিভাবে মহব্বত করেছিলেন? এই পৃথিবীর জমিনে আল্লাহর কোরআনুল কারীমের পরে সব থেকে একটা শ্রেষ্ঠ কিতাব হলো, যে কিতাবটার নাম হলো বুখারী শরীফ। নাম শুনেছেন? এই বুখারী শরীফের স্থান হলো কোরআনুল কারীমের পরে। এই বুখারী শরীফ যিনি লিখেছেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আমার দুনিয়ার জমিন থেকে যদি বিদায় নিয়ে চলে গেলেন, ইন্তেকাল হয়ে গেলেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের লাশ মোবারকটা নিয়ে আপনার ইরাকের কবরস্থানে যখন দাফন করে দিয়ে যে যার মতন তিলমুটি তিলমুটি করে মাটি দিয়ে ইমাম বুখারী হুজুরের কবরে মাটি দিয়ে যে যার মতন বাড়ি চলে যায়। এইভাবে একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, কয়েকদিন পরে দেখা যায় ওই কবরস্থান থেকে একটা খুশবু ভেসে আসে। এমন খুশবু ভেসে আসে, গ্রামের মানুষ, এলাকার মানুষেরা খুশবুর সন্ধান করতে লাগে। খুশবুটা কোথা থেকে পাওয়া যায়? খুঁজতে খুঁজতে তালাশ করতে করতে দেখা গেল ইমাম বুখারী যে কবরস্থানে হুজুর আমার শায়িত রয়েছে, ওই কবরস্থানে ইমাম বুখারী হুজুরের কবরের উপর থেকে ওই খুশবু ভেসে আসে। সুবহানাল্লাহ। আমাদের এলাকায় মানুষ মারা গেলে মানুষের কবর থেকে খুশবু পাওয়া যায়? যদি একটা পাওয়া যায়, কোন খুশবু উপরে যা গোলাপ পানিটা ছড়িয়ে দেয় ওইটা। তার এক সপ্তাহ বা কিছুদিন পরে ওই কবরের ধারে বারে গেলে দেখবেন একটা পচা গন্ধ আসে। আর ইমাম বুখারী হুজুর ইন্তেকাল হয়ে গিয়েছে, ওনার লাশ দাফনের পরে ওনার কবরের মাটি থেকে মেশকে আম্বারের মতন সুগন্ধি ভেসে আসছে। বল সুবহানাল্লাহ। এলাকার মানুষ এক পর্যায়ে ইমাম বুখারীর কবরের কাছে হাজির হয়ে যায়। এই খবরটা সেই জামানায় চারিদিকে ছড়িয়ে পড়ল। ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কবরের মাটি থেকে সুবাস বার হয়, এত সুন্দর সুবাস বার হয়, ওই সুগন্ধিটা দুনিয়ার কোন সুগন্ধির সঙ্গে মেলে না। এই খুশবুটা ব্যবহার করার জন্য ও মুসলমানেরা, ওই এলাকার মানুষগুলো বরকতের জন্য ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির কবরের মাটিগুলো যে যার মতন বাড়ি নিয়ে চলে যায়। এইভাবে দেখা যায় প্রত্যেকে এক মুঠো এক মুঠো করে মাটি যে যার মতন বাড়িতে নিয়ে যাওয়া শুরু করেছে। এক পর্যায়ে দেখা গেল হুজুরের কবরে আর মাটি নাই। সারা লোক যদি ওই সুবাসওয়ালা মাটি যদি সব কবর থেকে এক মুঠো করে তুলে নিয়ে যায়, এত সুগন্ধি বার হচ্ছে কেউ থাকতে পারছে না, ওই মাটি সব নিয়ে বাড়ি চলে যাচ্ছে। কবরে মাটি আর থাকবে?
লাস্টে আর কাউকে ওই মাটিটা নিয়ে যেতে দেওয়া হলো না, কিন্তু ওনার কবরের মাটি থেকে কেন সুঘ্রাণটা বার হচ্ছে? আমার আলোচনা এটা। পৃথিবীর জমিনে কত শত হাজারো কোটি মানুষ এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, কত মানুষের কবর হয়ে গিয়েছে, কারো কবর দিয়ে খুশবু বার হয় নাই। ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি জীবনে কোন আমলের কারণে হুজুরের কবর থেকে সুঘ্রাণ বার এসেছিল, কেতাবের ভিতরে এসেছে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আমার রাসূলকে এত পরিমাণে ভালোবেসেছিলেন, এমন মহাব্বত করেছিলেন, আল্লাহ রসুলের মহাব্বতে, আল্লাহ রসুলের ভালোবাসায় না থাকতে পেরে নবী পাকের হাজার হাজার হাদিসগুলো তিনি ওনার কেতাবের ভিতরে লিখে সেটাকে বুখারী শরীফ নাম দিলেন। নবীর মহব্বতে এত বড় কাজ একটা করবার কারণে আমার আল্লাহ পাক এত বড় খুশি হয়ে গেলেন। ইমাম বুখারীর একটা জ্বলন্ত কারামাত হুজুরের ইন্তেকালের পরে আমার আল্লাহ পাক দেখিয়ে দিয়ে দিলেন। ওই কারামাতটা হলো হুজুরের কবর থেকে সুঘ্রাণ বার হওয়া। বলেন সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির কবর থেকে সুঘ্রাণ বার হওয়ার কারণ হলো ইমামে বুখারী হুজুরের কলিজায় ছিল নবীর মহাব্বত। ও আমার ভাইজানেরা, ভুল আমার বুঝবেন না, আমি আপনাদের দুশমন নই, আপনারা আমার কেউ শত্রু নয়। আল্লাহর নবীকে যদি না মহাব্বত করতে পারেন, জেনে রাখবেন এই দুনিয়া পরকাল আপনার জন্য অন্ধকার। বনি ইসরায়েল কওমের একজন ব্যক্তি ছিলেন নবীনা মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম। হুজুরের জামানার একটা ঘটনা। ওই জামানায় একজন ব্যক্তি ছিলেন, ওই ব্যক্তিটা বড় পাপী ব্যক্তি ছিলেন। নবী মুসা আলাইহিস সালামের জামানার ওই ব্যক্তিটা হঠাৎ করে ওই পাপী ব্যক্তিটা দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করে ফেললেন, ইন্তেকাল হয়ে গেল। ওই ব্যক্তিটা এত পরিমাণে জালিম ছিলেন, এত পরিমাণে গুনাহগার ছিলেন, ওই ব্যক্তিটার জানাজার নামাজ কেউ পড়ল না। একটা মুসলমান যত বড় গুনাহগার হোক না কেন তার জানাজা পড়তে হবে।
জানাজা পড়তে হবে। মাটি মঞ্জুর করে দাও, কবরে ওর যা পারে খোদা করে, কিন্তু মাটি মঞ্জুর তারে করে দিতে হবে। বনি ইসরাইল কওমের ওই যুবকটা কত বড় গুনাহগার না হলে তার লাশ দাফন করে না। এবারে ভাবে তার আচার আচরণে, তার ব্যবহারে, তার আখলাকে, তার চরিত্রে এলাকার মানুষগুলো অসন্তুষ্ট হয়েছিল। ওই ব্যক্তিটা যখন মারা যায়, গ্রামের মানুষেরা, এলাকার একটা মানুষ তার জানাজা নামাজ না আদায় করে, তার গোসল না দিয়ে, তার পায়ে দড়ি বেঁধে জঙ্গলে ফেলে দিয়ে আসে। ও আমার ভাইজানেরা, এই দৃশ্যটা যখন তারা জঙ্গলে ফেলে দিয়ে একা করে বাড়িতে চলে যায়, আবার মাঝে মাঝে কিছুদিন পরে আবার ওই গ্রামের মানুষেরা ওই ব্যক্তিটার লাশটা দেখবার জন্য জঙ্গলে যেতেন। এইভাবে কিছুদিন যাওয়ার পরে ওই জামানার একজন বড় মাপের নবী ছিলেন আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম। আল্লাহ পাক নবী মুসা আলাইহিস সালামের কাছে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন। আল্লাহ বললেন, ও জিবরাইল, দুনিয়ার জমিনে চলে যাও, আমার নবী মুসার কাছে তুমি চলে যাও। বনি ইসরাইল কওমের মানুষেরা যে ব্যক্তিটাকে পাপী মনে করে, অপরাধী মনে করে, গুনাহগার মনে করে, জানাজা পড়লো না, গোসল করলো না, গোসলও দিল না, দাফন করলো না, বিনা জানাজায়, বিনা দাফনে, বিনা গোসলে পায়ে দড়ি বেঁধে দিয়ে জঙ্গলের ভিতরে ফেলে দিয়ে এসেছে। ও আমার বড় ফেরেশতা জিবরাইল, তুমি নবী মুসার কাছে এই সংবাদ দাও, ওই পাপী ব্যক্তিটার যেন গোসল দিয়ে তার কাফন পরিয়ে জানাজা পড়ে যেন মাটি মঞ্জুর করে দেয়। কাকে অর্ডার করলেন বলেন? মুসা নবীকে। কার ব্যাপারে? পাপীর ব্যাপারে। কোন পাপী? যে পাপী ব্যক্তিটাকে গ্রামের মানুষ এত বড় পাপী পাপী মনে করে মাটি না দিয়ে জঙ্গলে ফেলে দিয়েছে, বলতেছে তোর শাল কুকুরি যেন খায়, বেটা খায় বেটা দিকে। ওই ব্যক্তি ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের কাছে জিব্রাইলকে পাঠালেন, যাও ওই ব্যক্তিটাকে গোসল করাও, কাফন দাও, জানাজা পড়ে দাফন করো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ওই সময় বলতে লাগেন, ও রব্বুল আলামিন, এই ব্যক্তিটা হলো বড় গুনাহগার। এই এলাকার মানুষেরা তারা জানে ও যে বড় অত্যাচার ছিল, ওর জীবনে কত কত গুনাহ রয়েছে, গুনার কারণে সমাজের মানুষকে গোসল না দিয়ে জানাজা না পড়ে ওকে জঙ্গলে ফেলে দিয়ে এসেছে আল্লাহ, ওই ব্যক্তিটাকে আমি আবার কি জন্য গোসল দিয়ে জানাজার নামাজ আমি পড়াবো? ও আমার ভাইয়েরা, ওই সময় আল্লাহ পাক বললেন, ও নবী মুসা, আমি আল্লাহ পাক যেটা জানি, নবী মুসা তুমি সেটা জানো না। আমি আল্লাহ যা জানি তুমি সেটা জানো না। কেননা কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বললেন, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ বললেন, বান্দা তুমি রাত দুটোর সময়, তুমি রাত দশটার সময়, রাত একটার সময়, ভোরের বেলা এলাকার মানুষ যখন গভীর ঘুমের ভিতরে আচ্ছন্ন হয়ে ঘুমিয়ে পড়ে গিয়েছে, যে যার ভিতরে যে যার ঘরের ভিতরে চলে গিয়েছে, ওই রাত বারোটার সময়, রাত একটার সময় লোকের চোখকে ফাঁকি দিয়ে কোন জায়গায় খবর আমি জানি। আমি হুজুর কি করি আর না করি, দুনিয়ার মানুষ, আমার স্ত্রী, আমার সন্তান, আমার মহব্বতের মানুষ কেউ না জানলেও জানলে কি আল্লাহ। নবী মুসাকে আল্লাহ বললেন, ও নবী মুসা রে, ওই ব্যক্তিটা দুনিয়ার জমিনে এমন একটা কাজ করেছে যে কাজের কারণে আমি আল্লাহ পাক তার উপরে রাজি হয়ে গিয়েছি। ও নবী মুসা, আমি আল্লাহ তোমাকে জানাবো, আগে তুমি তাকে গোসল দিয়ে তার জানাজার ব্যবস্থা করে দিয়ে দাফন করে দাও। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের হুকুমে ওই ব্যক্তিটা গোসল দিয়ে জানাজা আদায় করে দাফন করে দিলেন। আল্লাহ নবী মুসা এবারে জিজ্ঞাসা করলেন, ও রব্বুল আলামিন, এই ব্যক্তিটা তো বড় গুনাহগার ছিল, জীবনে কি এমন আমল করেছে? আল্লাহ আমি নবী মুসা জানতে চাই। ওই সময় আল্লাহ পাক বললেন, ও নবী মুসা, ওই ব্যক্তিটা রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যায়, রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যায়, ওর সামনে একটা তাওরাত কিতাবের একটা খণ্ডর পৃষ্ঠা ওর সামনে পড়েছিল। এই তাওরাত কিতাবটা হলো নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের উপরে আমার আল্লাহ নাজিল করেছিলেন। আমাদের নবীর উপরে আমাদের জন্য যে কিতাবটা দিয়েছিলেন ওই কিতাবটার নাম কি? কোরআন শরীফ। এই কোরআনুল কারীম যেমন আমাদের কিতাব, নবী মুসা আলাইহিস সালামের জামানায় যে কিতাব আল্লাহ দিয়েছিলেন ওই কিতাবটার নাম হলো তাওরাত কিতাব। ওই তাওরাত কিতাবের একটা পৃষ্ঠা ছিঁড়ে পড়েছিল রাস্তাতে। ওই গুনাহগার ব্যক্তিটা রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যায়, ওই পৃষ্ঠাটা তার চোখের সামনে পড়ে যায়। আর ওই পৃষ্ঠার উপরে লেখা ছিল, আমার বন্ধু, আমার প্যারা নবী, আমার হাবিব, আমার বন্ধু, আখিরি জামানার নবী, নূর নবী হাবিবুল্লাহ নবী মুহাম্মদের নাম লেখা ছিল। সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটা এই কাগজটাকে তুলে নিলেন, তুলে নিয়ে দেখলেন এতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা রয়েছে। ওই গুনাহগার ব্যক্তিটা আমার নবীর নাম ওই কাগজটা তুলে নিয়ে আমার নবীর মহব্বতে, নবীর সম্মানে, নবীর ভালোবাসায় মুসলমান বানি ইসরায়েল কওমের গুনাহগার ব্যক্তিটা ওই পৃষ্ঠাতে চুমা দিয়েছিল। আমার আল্লাহ পাক এই চুমাটা এত পরিমাণে কবুল করে নিয়েছে, আমার আল্লাহ এত ভালোবেসে ওই চুমাটা কবুল করে নিয়েছে। আল্লাহ বললেন, নবী মুসা রে, ওকে সবাই গুনাহগার ভাবতে পারে, ওর ওই গোপন কাজটা, ওই গোপন আমলটা পৃথিবীর কেউ জানে না। ওর ওই আমার নবীর নামে চুমা দেওয়ার ইতিহাস ঘটনা কেউ জানে না, আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমার নবীর মহব্বতে ওই তাওরাত কিতাবের পৃষ্ঠাতে চুমা দেওয়ার কারণে আমি আল্লাহ ওই গুনাহগারের জীবনের গুনাহ সব মাফ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বোঝাতে পারছি কিছু? একটা গুনাহগার ব্যক্তি নবীর নামে চুমা দেওয়ার কারণে কি হচ্ছে? জীবনের গুনাহ মাফ। তাও এই নবীর উম্মত না, আমাদের নবীর উম্মত না, অন্য নবীর উম্মত। কোন নবীর উম্মত? মুসা আলাইহিস সালাম, মুসা নবীর উম্মত। বোঝা যাচ্ছে? ও আমার ভাই বোনেরা, আমার বলা উদ্দেশ্য এটাই, নবী মুসা আলাইহিস সালামের জামানায় তার উম্মত যদি আমার নবীর নামে যদি চুমা দেওয়ার কারণে যাকে সমাজের মানুষেরা বড় গুনাহগার বলে জানতো, ওই ব্যক্তির জীবনের গুনাহ যদি মাফ হয়ে যায়, আমার নবীর মহাব্বত যদি আমাদের কলিজায় থাকে, তাহলে আল্লাহ আমাদের কি করবেন এবারে ভাবা দরকার আপনার।
এজন্য আমি শুরুতেই বললাম, ইমানদারের যত কোয়ালিটি রয়েছে, ইমানদারের পা থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত গোটা জিন্দেগিটা ইমানদারের স্টাইল মডেল হবে আমার রসুলের মহাব্বত। ও আমার ভাইজানেরা, এবারে আসেন মহব্বত নবীকে কেন করবেন, কি কারণে নবীর মহব্বত করার দরকার আমাদের? দুনিয়ার জমিনে এত লোক থাকতে কেন নবীকে মহব্বত করবো? আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মহান আল্লাহ পাক বললেন, ও আমার বান্দারা, এই আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, আমি আল্লাহ আমাকে খুশি করতে চায়, আমি আল্লাহ আমাকে কাছে পেতে চাই, আমি আল্লাহ তাদের ব্যাপারে মেসেজ দিলাম, আমি আল্লাহ তাদেরকে সাজেস্ট করলাম, আমি আল্লাহ তাদেরকে পরামর্শ দিলাম, হাবিব তারা যেন আগে আপনি নবী আপনার মহব্বত করে, আপনি নবী আপনাকে আগে মহব্বত করে। যে ব্যক্তি আপনাকে মহব্বত করলো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ পাক তার সুসংবাদ দিলাম, সেই ব্যক্তি আমি আল্লাহ আমার মহব্বত করে নিল। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবী হাদিসও বললেন নবীর মহব্বতের কথা আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ ক্লিয়ার করে দিলেন নবীর মহব্বতের কথা। এবারে নবীর মহব্বত কেন করব? কিতাবের ভিতরে এসেছে আল্লাহ নবী আমার, আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে সর্বশেষে নবীকে আল্লাহ পাঠালেন এবং এই সাতবক জমিন আসমানের ভিতরে আপনারা যা কিছু দেখছেন এই সমস্ত সৃষ্টি করার আগে, এমনকি নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক বানানোর আগে আমার নবীকে আমার আল্লাহ বানিয়েছিলেন। আমার নবীকে শেষে পাঠান। দয়াল নবী আমার হাদিস পাকের ভিতরে আল্লাহর নবী জানিয়ে দিয়ে দিলেন, আমার সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জানিয়ে দিয়ে দিলাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই হাদিস শরীফটা বুখারী শরীফের ভিতরে এসেছে। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী আমার সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ তোমাদের জানিয়ে দিয়ে দিলাম বাবা, তোমাদের ভিতরে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি রাসূলুল্লাহ আমাকে তোমাদের মা বাপ, তোমাদের সন্তান আদি, তোমাদের পরিবার পরিজন, এমনকি দুনিয়ার সমস্ত মানুষ অপেক্ষা আমি রাসূলুল্লাহ আমাকে মহাব্বত না করতে পারবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম তোমরা কেউ মুমিন হতে পারবে না। নবী আমার এই হাদিস শরীফের ভিতরে এটাই জানালেন, এটাই নবী আমার বোঝাতে চাইলেন, আমি আপনি নিজেকে যত বড় মুমিন মুসলমান বলে দাবি করি না কেন, নবীকে যদি নিজের জীবনের থেকে না মহাব্বত করতে পারি মুসলমান, আপনি নিজেকে যতই মুমিন বলেন না কেন আপনি মুমিন হতে পারবেন না। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীর মহাব্বত কারা করেছিল? নবীকে কেন মহাব্বত আমাদের করতে হবে? নবীর মহাব্বত কিভাবে করতে হবে? কোন তরিকায় নবীর মহাব্বত করতে হবে? কাদের থেকে আমরা নবীর মহাব্বত শিখব? কেতাবের ভিতরে এসেছে চার ইমামের এক ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার নবীর মহাব্বত করেছিলেন। চার ইমামের বড় ইমাম ইমামে আযম ইমামে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফ জিয়ারতের জন্য হুজুর যখন মক্কা শরীফে রওনা দিতেন, মক্কার জমিনে হুজুর যখন চলে যেতেন হজের কাজ আদা করে আল্লাহর নবী, নূরের নবী, রহমতের নবী হুজুরের মাজার মাগফিরাত জিয়ারতের জন্য যখন আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফ ছেড়ে দিয়ে হুজুর আমার মদিনার জন্য যখন রওনা দিতেন, মদিনার জমিনে পৌঁছে যাওয়ার বর্ডারের আগে চার ইমামের এক ইমাম ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার নিজের জুতো খুলে নিতে। কি খুলতেন? জুতো খুলতেন। কোথায় গিয়ে খুলতেন? মদিনার বর্ডারে গিয়ে।